কেন হলো দেখারে তোমারে দেখলাম, কেন হলো দেখারে তোমারে দেখলাম, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখারে তোমারে দেখলাম, কেন হলো দেখারে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো আমার মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। আমি কোন মুখে দাঁড়াইয়া বলবো আমার মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। আমি নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখারে তোমারে দেখলাম, কেন হলো দেখারে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরি দেখা দিয়া কই লুকাইলা। নিবাসিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরি দেখা দিয়া কই লুকাইলা। ওরে দুঃখ যাদের জীবন গড়া দুঃখ মিয়া নাম, দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়া নাম, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখারে তোমারে দেখলাম, কেন হলো দেখারে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। Thank you.